আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, শেষ কবে আপনি কোনো আত্মীয়র সাথে কথা বলেননি? শেষ কবে রাগ, অহংকার বা ভুল বোঝাবুঝির কারণে একজন আপন মানুষের জীবন থেকে দূরে সরে দিয়েছেন বা নিজে সরে গিয়েছেন? আজকের এই ভিডিওটি হয়তো আপনার জন্যই, হয়তো কাউকে দোষ দেওয়ার জন্য না, বরং নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর জন্য। কারণ আজকের বিষয় আত্মীয়তার সম্পর্ক না রাখার ভয়ঙ্কর যে পরিণতি রয়েছে তার সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশটা হয়তো আপনার ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগানোর পরিস্থিতি হয়ে যেতে পারে। চলুন একটি গল্পের মাধ্যমে আমরা শুরু করি। একটি গ্রামে থাকতো দুই ভাই, একই মা বাবার সন্তান, একই ঘরে বড় হওয়া। শৈশবে তারা একসাথে খেলতো, একসাথে খেত, একসাথে স্বপ্নও দেখত। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সম্পদের হিসাব, কথার ভুল বোঝাবুঝি আর অহংকার, এই তিনটাই তাদের মাঝে দেওয়াল তুলে দিল। একদিন ঝগড়া হলো, আর সেই ঝগড়ার পর কথা বন্ধ, আসা যাওয়া বন্ধ, সম্পর্কও বন্ধ। সময় বদলালো, সম্পর্ক বদলালো না। দিন গেল, মাস গেল, বছর গেল। এক ভাই অসুস্থ হলো, কিন্তু অন্য ভাই খবর নিল না। একজনের ঘরে আনন্দ এলো, কিন্তু দাওয়াত গেল না। মা বাবা অনেক চেষ্টা করলেন, কিন্তু অহংকার সব চেষ্টা ব্যর্থ করে দিল। আল্লাহর সতর্ক বাণী যেটি রয়েছে, একদিন এক ভাই মসজিদে খুতবা শুনছিল। খতিব বলছিলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। নাউজুবিল্লাহ। এ কথা শুনে তার বুকটা কেঁপে উঠল, কিন্তু অহংকার বলল, আমার কোনো দোষ নেই। সে চুপ করে রইল। পরিণতির শুরুটা হলো কি জানেন? কিছুদিন পর তার জীবনে অদ্ভুত পরিবর্তন আসতে লাগলো। রিজিক বরকত কমে গেল, মনে শান্তি থাকলো না, পরিবারে অশান্তি বাড়তে লাগলো, রাতে ঘুম আসতো না। সে বুঝতে পারছিল কিন্তু একটা ভুল হচ্ছে, কিন্তু কি ঠিক বা কোনটা না, সে তখনও মানতে চাইছিল না। ভাগুনের মুহূর্তে একদিন হঠাৎ খবর এলো, আর তার ভাই আর নেই। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে সে পাথরের মতো হয়ে গেল। শেষবার দেখা হয়নি, শেষবার কথা হয়নি, শেষবার বলাও হয়নি, ভাই আমাকে মাফ করে দাও। সেদিন তার চোখে পানি আর থামেনি। দেরিতে হলেও উপলব্ধি করে কবরের পাশে দাঁড়িয়ে সে শুধু একটাই কথা ভাবছিল, আমি যদি একটি বার নিজেকে ছোট করতাম, আমি যদি একটি বার সম্পর্ক বাঁচাতাম। কিন্তু সময় আর ফিরে এলো না।
আমাদের জীবনের সাথে মিলে গেল। যদিও গল্পটি কাল্পনিক, তারপরেও বাস্তবতা বাস্তবতার পরিপ্রেক্ষিতেই বলা। প্রিয় দর্শক, এই গল্পটা হয়তো কারো জীবনের গল্প, হয়তো আপনার কোনো চাচা, খালা, ভাই, বোন কারোর সাথে কথা বন্ধ। মনে রাখবেন, সম্পর্ক ভাঙলে শুধু মানুষ হারায় না, বরকতও হারায়। আত্মীয়তার সম্পর্ক আল্লাহর কাছে এতই গুরুত্বপূর্ণ যে এর হিসাব তিনি নিজে নেন। সুবহানাল্লাহ। তবে এখনো দেরি হয়নি, যদি তারা বেঁচে থাকে একটা ফোন দিন, একটা সালাম পাঠান। হয়তো আপনি ছোট হবেন, কিন্তু আল্লাহর কাছে আপনি অনেক বড় হয়ে থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে দয়া করে একটি ভিডিওটিতে লাইক দিবেন আর আত্মীয়দের সাথে শেয়ার করুন। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ার কোনো ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে। আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।